চট্টগ্রামের আনোয়ারা উপজেলা থেকে চুরি হওয়া একটি মোটরসাইকেল মহেশখালীর কালামাছড়া এলাকা থেকে উদ্ধার করেছে পুলিশ। গতকাল বুধবার চোদ্দ মে বিভিন্ন সোর্সের মাধ্যমে খবর পেয়ে এটি উদ্ধার করে বলে জানায়। এ সময় মোটরসাইকেল চুরির সঙ্গে জড়িতের সন্দেহে একজনকে আটক করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, সম্প্রতি আনোয়ারা উপজেলার বারখাইন ইউনিয়নের শোলকাটা এলাকায় একটি বহুতল ভবনে পার্কিং থেকে একটি মোটরসাইকেল চুরি হয়। ঘটনার পর ভুক্তভোগী থানায় অভিযোগ করলে পুলিশ প্রযুক্তির সহায়তায় চোরের অবস্থান শনাক্ত করে। দীর্ঘ অনুসন্ধানের পর কক্সবাজারের মহেশখালী উপজেলার কালামাছড়া এলাকায় অভিযান চালিয়ে চুরি হওয়া মোটরসাইকেলটি উদ্ধার করা হয়। এ সময় ঘটনাস্থল থেকে এক যুবককে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তি হলেন কক্সবাজারের চকরিয়া উপজেলার পূর্ব ছুনাপাড়া এলাকার মৃত নুরুসপার পুত্র মোহাম্মদ নাইমুদ্দিন। আনোয়ারা থানার অফিসার্স ইনচার্জ ওসি বিষয়টি নিশ্চিত করে বলেন, আমরা প্রযুক্তি ও তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করেছি। মোটরসাইকেলটি উদ্ধার করে থানায় আনা হয়েছে এবং আটক যুবককে আইনানুগত প্রক্রিয়া শেষে আদালতে প্রেরণ করা হয়েছে। বাকি আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে।